বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে ভিডিও আমি সকালে আপলোড করেছিলাম, সেখানে অনেক বিষয়ে আমি বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে দরবার রয়েছে আজকে, সেই দরবার কেন্দ্র করে অনেকগুলা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আমি বারবারের মতো আবারও ভুল করেছি। বাংলাদেশ সেনাবাহিনী যে কার্যত তাদের মেরুদণ্ডকে বর্গা দিয়ে দিয়েছে কিংবা তাদের মেরুদণ্ড বিলুপ্তির পথে, সেটা আমি বুঝি নাই। আজকের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি ভরসা রেখে আমি আর একটা শব্দ উচ্চারণ করব না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে এই যে হাসনাত ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, ব্যারিস্টার ফুয়াদ হুমকি দিয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি ডিজিএফআই এর হেডকোয়ার্টার উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, একাধিক হুমকি। এই হুমকিগুলা দেখার পরেও আজকে দরবারে আমাদের সম্মানিত সেনাপ্রধান তিনি কি চমৎকার একটা বিবৃতি দিয়েছেন, অনেক কথাই বলেছেন। তার মধ্যে একটা নিউজ হয়েছে, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হবে সেনাপ্রধান। ওরে বাবারে বাবা, মানে এক একটার বয়স 25, 26, 27, 28, তারা এখনো বড় হয় নাই, তারা প্রত্যেকে বিবাহিত, কদিন পর সন্তান হবে, প্রত্যেকেই বাটপাড়ের শিরোমণি, প্রত্যেকেই চুরি চামারি ডাকাতি ছিনতাই চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, প্রত্যেকেই ঢাকা শহরের মাফিয়া গ্রুপগুলোর সাথে সরাসরি ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যেকেই দেশের বাইরে অর্থ পাচার করতেছে, প্রত্যেকেই মানে বিরামহীন দুর্নীতি করতেছে। তারপরেও তারা এখনো ছোট, তারা বাচ্চা, তারা শিশু, তারা ফিডার খায়। ওয়াকারুজ্জামানের কথায় তারা ফিডার খায়, অর্থাৎ হাসনাত সার্জিস, নাহিদ, হাসনাত পাটোয়ারি এরা ফিডার খায়, মাসুদরা ফিডার খায়। ফিডার খেয়ে সে ফিডার খাওয়ার মূলা ঝুলিয়ে তারা প্রতিনিয়ত দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, রাষ্ট্রের অর্থ পাচার করতেছে। অথচ ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে কোথায় গিয়ে নামিয়েছে এটা আসলে বলার কোনো ভাষা নাই, কোনো ভাষাই নাই। সেনাবাহিনী বাংলাদেশের একটা বৃহৎ প্রতিষ্ঠান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যাদের উচিত ছিল নিবেদিত থাকা, তারা সেটা না করে এই এনসিপির টুকাইদেরকে তারা পৃষ্ঠপোষকতা করতেছে। একটা কথা আমি কিছুদিন পূর্বে বলেছিলাম, এনসিপি হচ্ছে Bangladesh Army র পলিটিক্যাল উইংস। আজকে ওয়াকারুজ্জামানের তাদেরকে নিজ গুণে ক্ষমা করে দেওয়া দেখে আমার সেটাই মনে হচ্ছে যে আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়তো বা সত্যি কথা। তো এখন আমাকে বলতেই হচ্ছে, ওয়াকারুজ্জামান আপনি সেনাপ্রধান না হয়ে যদি আপনি দিনের শিক্ষক হইতেন, মাদ্রাসার শিক্ষক হইতেন, কিংবা কোনো ইসলামিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতেন, আপনি প্রচন্ড ভালোভাবে আপনি দিনের শিক্ষাটা আপনার শিক্ষার্থীদেরকে দিতে পারতেন। এই হাসনাত সার্জিসদেরকে আপনি চরম লেভেলের দিনের শিক্ষা দিতে পারতেন। আপনি সেটা পারবেন। আপনি যেভাবে আল্লাহ অলি নামাজ কালাম অলিয়া উলিয়ার নাম বলেন, আপনি খুব চমৎকারভাবে দিতে পারবেন। আপনি থাকবেন নিরপেক্ষ, আপনি থাকবেন ধর্মনিরপেক্ষ, আপনি একটা রাষ্ট্রের সর্ববৃহৎ বাহিনী, একটা বিশাল প্রতিষ্ঠানের আপনি হর্তাকর্তা, আপনি শীর্ষ কর্তা, এখানে থেকে আপনি এই ধরনের কথা বলতে পারেন না। এটা আপনার কাছ থেকে বাংলাদেশের মানুষ কখনোই প্রত্যাশা করে না এবং করবেও না। যাই হোক, সেনাবাহিনী মেরুদণ্ড আজকের পর থেকে আমি বলবো ভেঙে গেছে, তারা আর সোজা হয়ে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ রয়েছে। এবার আসি চমৎকার একটা বিষয়, Golam Mawla Rony কাকা is on fire. কিভাবে ফায়ার জানেন? সাংবাদিক ইলিয়াস হুসাইন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী অ্যাসাইলাম খোর ইলিয়াস, একটা বিহারির ছেলে আমরা এতদিন বলতাম, কিন্তু সে যে জারজ সন্তান সেটা আমরা জানতাম না। এতদিন আমরা জেনেছি পিনাকি ভট্টাচার্য শ্যামল ভট্টাচার্যের ছেলে নয়, সে একটা জারজ সন্তান। তার মাতা একটা পাকিস্তানি কর্মকর্তার সাথে যৌন সঙ্গমে লিপ্ত হওয়ার কারণে পিনাকির জন্ম। এখন দেখছি পিনাকি একজন বা দুজনের বীর্য থেকে জন্ম নিয়েছে, কিন্তু ইলিয়াস এই বাস্টার্ড একাধিক বীর্যের ফলে তার জন্ম। Golam Mawla Rony একটা বিশাল স্ট্যাটাস দিয়েছে, এর মধ্যে খণ্ডিত খণ্ডিত কিছু পয়েন্ট আমি আপনাদেরকে একটু পরে শোনাই। সাংঘাতিক Elias Hossain উর্ফে ইল্লুর সঙ্গে আমার সম্পর্ক এবং তার মায়ের সঙ্গে আমার কিভাবে পরিচয় এবং তার স্ত্রীর সঙ্গে তার অফিসের লম্পট বসের সঙ্গে কি সম্পর্ক তা নিয়ে বিস্তারিত বলার আগে ইল্লুর মায়ের যৌবনকালের ছবিটা ভালোভাবে দেখে নিন। ইল্লু যখন বালক তখন তার মা কয়েকটি হোটেলে নিয়মিত আসা যাওয়া করত। কখনো তার বাবা, আবার কখনো বালক ইল্লু তার মাকে হোটেলে নিয়ে আসতো এবং মায়ের ফিরে না আসা পর্যন্ত হোটেলের লবিতে অপেক্ষা করত। একদিন কোনো এক যৌন দানবের কবলে পড়ে মহিলা রক্তাক্ত হলো, পুরো হোটেলে হইচই পড়ে গেল। পুলিশ এসে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে গেল। আমি তখন জরুরি বিভাগে ছিলাম। ইল্লুর কান্না এবং লোকজনের হইচই শুনে এগিয়ে গেলাম। মহিলার করুণ অবস্থা দেখে আমি উপস্থিত লোকজনকে বললাম আগে ভিকটিমকে চিকিৎসা দেওয়ার জন্য। সেদিন ইল্লু এবং তার মা যে কৃতজ্ঞতা নিয়ে আমার দিকে তাকিয়েছিল তা নিজ চোখে না দেখলেও বোঝানো যাবে না। এরপর উল্লেখিত ঘটনার সূত্রে ইল্লুর মা একদিন ইল্লুকে নিয়ে আমার সঙ্গে দেখা করেছিল। কেঁদে কেঁদে বলেছিল তারা কিভাবে তাদেরকে মানুষ ঠকায় এবং সে কেন এসব অপকর্ম করে বেড়ায়। ইল্লু সাক্ষী সেদিন তার মাকে আমি কি বলেছিলাম এবং তাদের জন্য কি করেছিলাম। এত কিছুর পরও ইবলিশ রূপ ইল্লু কেন ভাদ্র মাসের কামাসক্ত পাগলা কুকুরের মতো আচরণ করছে তা আমার বোধগম্য হচ্ছে না। অর্থাৎ ইল্লু Golam Mawla Rony র একটা বিবাহিত স্ত্রী রয়েছে, তিনটা সন্তান রয়েছে। এর বাইরে আরো একটা স্ত্রীর অভিযোগ এনে তার সাথে একটা সেলফি শেয়ার করেছিল তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে। এরপর থেকে Golam Mawla Rony চটে গিয়ে ইল্লুর যে গভীরে থাকা যে তথ্য আমরা জানতাম না এতদিন সেটা শেয়ার করে দিয়েছে। এখন ইল্লু যদি এক বাপের সন্তান হয় পিনাকির মতো যদি প্রমাণ করতে চায়, পিনাকি প্রমাণ করতে পারেনি, এখন ইল্লু যদি চায় প্রমাণ করুক সে তার মা হোটেলে যৌবন ভাড়া দিত না। যদি সে তার মায়ের লিগ্যাল সন্তান হয়, তার বাবার সলিড সন্তান হয়, সে সেটা প্রমাণ করুক। যেহেতু Golam Mawla Rony র মতো একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, সাবেক সংসদ সদস্য এরকম একটা অভিযোগ এনেছে ইল্লুর বিরুদ্ধে, সেহেতু এই মুহূর্তে ইল্লুর উচিত এটা পুরোপুরি ব্যাখ্যা দেওয়া। আর যদি ব্যাখ্যা না দিতে পারে তবে আমরা নিঃসন্দেহে ভেবে নেব এ একটা পাকিস্তানি জারজ নয়, এ হচ্ছে হাজার পুরুষের বীর্য থেকে জন্ম নেওয়া একটা পতিতার ছেলে, বাস্টার্ড ইল্লু, বেজন্মা ইল্লু, জারজ ইল্লু, যে কিনা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সে যদি জন্ম নিত তখন সে পাকিস্তানের পক্ষে সমর্থন করতো। এ কথা সে বারবার বলেছে। অর্থাৎ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের প্রতি কোনো প্রকার বিশ্বাস নাই। এদেশে জন্ম নিয়েছে, এদেশে বাস করেছে, খেয়েছে, পড়েছে, চুরি চামারি বাটপারি চিটারি ধর্ষণের অভিযোগ আসার পর সে দেশ থেকে পালিয়ে গেছে। এখন সে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে। এখন সে পাকিস্তানের পারপাস সার্ভ করে। যাই হোক দর্শক, এটাই মূলত জানানোর ছিল যে সেনাবাহিনীকে নিয়ে আজকের পর থেকে আমি কোনো কথা বলবো না, কোনো মন্তব্য করবো না, কারণ আমার শিক্ষা হয়ে গেছে। আপনারা আমাকে মাফ করবেন এই কথাগুলো বলার জন্য, যে তথ্যগুলো আমি পেয়েছিলাম। সেনাপ্রধান ওয়াকার আসলে কি সেটা আপনারা এখন নিজেরাই বিবেচনা করেন। পাশাপাশি এই বাস্টার্ড ইল্লু, একে আপনারা বয়কট করেন। এরা হচ্ছে সমাজের ক্যান্সার, সমাজের ভাইরাস। এদেরকে আপনারা যদি বয়কট না করেন, এই সমাজটা ধীরে ধীরে ক্যান্সারে একদম ছেয়ে যাবে। দয়া করে এদের হাত থেকে আপনারা বাংলাদেশের পরবর্তী প্রজন্মকে রক্ষা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইল্লুর প্রতি চ্যালেঞ্জ, তুমি যদি এক বাপের সন্তান হয়ে থেকো, বা তোমার বাবা যদি একটা হয়ে থাকে, তোমার মা যদি তার নিম্নাঙ্গ ভাড়া না দিয়ে থাকতো, তুমি সেটা প্রমাণ করে দেখিয়ে যাবা। ধন্যবাদ।